Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন নির্মাণ, এই বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমরা কতটুকু কাজ করতে পেরেছি তো আপনারা দেখছেন। আসলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে শর্ট পিলারের উপরে কিভাবে অল্প বাজেটের ভেতরে আপনি একটি একতলা বাড়ি নির্মাণ করবেন তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। দেখেন দর্শক, এখানে যদি দেখা যায় তাহলে মুখের কথা আপনাদের শোনার প্রয়োজন নেই। অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনারা কিভাবে বাড়ি করে থাকেন। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাড়ি নির্মাণ করার সময় বাড়ি নির্মাণের সঠিক গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন, গাইডলাইন মেনে যদি আপনার বিল্ডিংটি নির্মাণ করতে পারেন, তাহলে অবশ্যই অল্প বাজেটে কিন্তু একটি একতলা বাড়ি নির্মাণ করা সম্ভব হয়। তারপরও আমি বলি যে একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে কিন্তু কখনো কম খরচে কিন্তু বাড়ি হয় না। তবে সেই বাড়িটার গাইডলাইন মেনে যদি আপনি কাজ করে থাকেন তাহলে একটি বাড়ির মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা খরচ সেভ করা সম্ভব হয়। সেই কারণেই কিন্তু আমরা বলে থাকি যে কম খরচে একটি একতলা বাড়ি নির্মাণ করেন। তো আসেন, এই যে কলামটি দেখছেন, আসলে ওয়াল ছাড়া আমাদের কলামটি কেন বের করে দেওয়া হয়েছে আড়াই ইঞ্চি। দেখেন এখানে আমাদের কাজের কিছু প্রসেস আছে। এই কলমটি আমাদের করা হয়েছে বারো ইঞ্চি বাই সতেরো ইঞ্চি। আমাদের আড়াই ইঞ্চি ওয়াল ছাড়া বাইরে বের করে দেওয়া হয়েছে এই কারণেই আমরা যখন উপরে পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথবো, পাঁচ ইঞ্চি ওয়ালের সাথে কিন্তু আমাদের প্লারটা ইউজ করতে হবে। আর সেই প্লার ইউজ করার জন্যই কিন্তু আমরা নিচ থেকে একবারে ঢালাই করে উঠাইছি। অনেক মিস্ত্রি ভাইরা আছে এই ভুলটা করে থাকেন যে এই কলম লেভেলে কিন্তু আমাদের এই গাঁথুনিগুলা করে। তো এই জায়গা থেকে আমাদের মিস্ত্রি ভাইরা ভুলটা করে থাকেন। এই ভুলটা আমরা কখনো করব না এবং এমনইভাবে কাজের নিয়ম মেনে আপনি কাজ করেন তাহলে খুবই কম খরচে একটি একতলা বাড়ি নির্মাণ করতে আপনার সম্ভব হবে। তারপর এটি হচ্ছে সম্পূর্ণ বারো মিলি রডের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই এই এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন দর্শক, এখানে যে আমাদের ভিতটা কাটা হয়েছে, সর্বপ্রথম পনেরো ইঞ্চি একটি ভিত কেটে আমাদের বালি ভরাট করা হয়েছে। তারপরে একটি সলিং দেওয়া হচ্ছে দশ ইঞ্চি। দশ ইঞ্চি একটি সলিং দেওয়ার পরে আমাদের কিন্তু পাঁচ ইঞ্চি ওয়ালগুলো গাঁথনি করা হচ্ছে। দেখেন এখানে আমাদের যে কলমের রড, ঠিক এমনইভাবে কলমের ঢালাইটা যখন করতে হবে এমনইভাবে রডগুলো প্লেস করে রাখতে হবে এবং সুন্দর ঢালাইটা আপনার করতে হবে, তাহলেই একমাত্র আপনার সঠিক লোড ক্যাপাসিটি, সঠিক লোড আপনার বিল্ডিংয়ে নিতে পারবেন নিতে পারবে। দেখেন এখানে আর আমাদের ভেতরে যে কলামগুলো করা হয়েছে সম্পূর্ণ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম এবং সাইডের যে কলামগুলো করা হয়েছে আমাদের আছে মেন হচ্ছে উপরের পিলার করার জন্য বারো ইঞ্চি বাই সতেরো ইঞ্চি, বারো ইঞ্চি বাই সতেরো ইঞ্চি কলামগুলো করা হয়েছে। আমাদের বেসের রড ইউজ করা হয়েছে বারো মিলি রড, কলামের রড ইউজ করা হয়েছে বারো মিলি রড এবং এই যে গ্যারেট বিমটি করা হবে এই গ্যারেট বিমের রড কিন্তু আমাদের ষোলো মিলি রড ইউজ করা হবে। আমি কিন্তু আপনাদেরকে হিসাব দিয়েছি যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটি হচ্ছে কিন্তু চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করা হচ্ছে। এই বাড়িটির গ্যারেজ বিম ঢালাই হলে আমি আপনাদের মাঝে ভিডিওটি আর একবার দেবো, তখন অবশ্য পুরো ক্লিয়ারলি বুঝে বুঝতে পারবেন এবং পুরো গ্যারেজ বিম করার জন্য আমাদের কত টাকা খরচ হবে এবং এই বিল্ডিংটি এ টু জেড কমপ্লিট করতে কত টাকা খরচ হবে পুরো বিষয়টা আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। কিন্তু এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন দর্শক, এখানে একটা সলিং দশ ইঞ্চির একটা সলিং দিয়ে আমাদের পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হচ্ছে। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করা হয়েছে কতটুকু জায়গার উপরে। এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের আটত্রিশ ফিট। দেখেন খুবই অল্প জায়গার ভিতরে ষোলোটা কলম দিয়ে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ প্রসেস।